পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ নির্মাণ সামগ্রী হলো বালু, কিন্তু এটা কখনোই আলোচিত হয়নি। কেন জানেন? কারণ এটা নদী বা সাগরের পাড়ে ফ্রিতেই পাওয়া যায়। পৃথিবীর সব থেকে প্রয়োজনীয় ড্রিঙ্ক হলো জল, কিন্তু মানুষ কখনোই জলকে লাক্সারি ভাবে না। কেন জানেন? কারণ জলও ফ্রিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে পিওর ও নিঃস্বার্থ ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা, কিন্তু আমরা এটা উপেক্ষা করি, কারণ এটাও ফ্রিতে পাওয়া যায়। সব থেকে মূল্যবান এসি হলো প্রকৃতির বিশুদ্ধ বাতাস, কিন্তু আমরা এটাকেও মূল্যায়ন করি না, কারণ বাতাসও ফ্রিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হলো সময়, কিন্তু আমরা সময়ের অপচয় করি, কারণ এটাও ফ্রিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে বড় শান্তি হলো ঘুম, কিন্তু আমরা এটাকে অবহেলা করে অন্যের সুখের আশায় জেগে থাকি, কারণ ঘুমও ফ্রিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে সুন্দর উপহার হলো হাসি, কিন্তু মানুষ তো এখন একে অপরকে দেখে হাসতেই ভুলে গেছে, কারণ হাসার জন্য পয়সা খরচ করতে হয় না। মানুষ শুধুমাত্র ওইসব জিনিসকে মূল্যবান মনে করে যার ওপর প্রাইস ট্যাগ লাগানো থাকে, কিন্তু আসল সম্পদ তো ওইগুলো যেগুলো সৃষ্টিকর্তা আমাদের একেবারে ফ্রিতে দিয়ে রেখেছেন।